আসসালামু আলাইকুম। Hi guys, welcome back to my channel. কি অবস্থা সবার? সো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আমাদের স্কুল থেকে প্রত্যেক বছর একবার করে হলেও পিঠা উৎসবের আয়োজন করা হয়, যেখানে স্কুলের প্রত্যেকটা প্যারেন্টস, স্টুডেন্টসরা পার্টিসিপেট করে। সবাই যে যার বাসার থেকে হচ্ছে পিঠা বানিয়ে নিয়ে যায়। সো আমরা হচ্ছে বানিয়ে নিয়ে গিয়েছিলাম তেলের পিঠা। অ্যান্ড সবাইকে হচ্ছে টোকেন কিনতে হয়, পার পারসন হচ্ছে 15 রিয়াল করে। টোকেন ছাড়া হচ্ছে ঢোকাও যায় না, খাবারও দেয় না। অ্যান্ড এখন হচ্ছে আমরা রেডি হয়ে চলে যাব। আর আমাদের বাসার থেকে হচ্ছে সর্বোচ্চ 10 মিনিট লাগে যেতে, একদম পাশেই ছিল ইস্তারাটা। অ্যান্ড যাওয়ার পর আমি বেশি একটা ভিডিও করি নাই, because অনেকে আসতে হচ্ছে আন্টিরা বা আপুরা হচ্ছে বোরখা খুলছে, এই কারণে কারো প্রাইভেসি নষ্ট করতে আমি চাই নাই। আর আমাদেরকে খাবার দিয়েছিল হচ্ছে তিন টাইপের, মোরগ পোলাও ছিল, তেহারি ছিল, প্লাস আর বিফ ভুনা দিয়ে হচ্ছে পোলাও ছিল। তো আমি মোরগ পোলাওটা নিয়েছি। অ্যান্ড then একটু বাইরে এসে হচ্ছে ভিডিও করছি, যেখানে ছোট ছোট স্টলস ছিল। এখানে হচ্ছে একটা আন্টি জামা কাপড় বিক্রি করতেছিল। অ্যান্ড এখানে হচ্ছে সব পিঠা সাজানো হয়ে গিয়েছে। যারা যারা পিঠা বানিয়ে নিয়ে আসছে, এরা হচ্ছে একটা করে টোকেন পাবে অ্যান্ড 15 পিস করে হচ্ছে সবাই নিতে পারবে। আর এই বছর পিঠা উৎসবটা অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছিল। আর যেই ইস্তারাটা নিয়েছে, এটা হচ্ছে অনেক বড় একটা ইস্তারা ছিল, আর মানুষও মাশাআল্লাহ অনেক হয়েছে। এই টোকেনটা হচ্ছে 15 পিস দিবে, আর এক একটা টোকেনে এক একটা পিঠা পাওয়া যাবে। সো আমি আমার মন মতো পিঠা হচ্ছে কালেক্ট করে নিছি। অ্যান্ড then fuchka stall থেকে আমার বোন আমাদের জন্য হচ্ছে ফুচকা নিয়ে আসলো। এরপর যাওয়ার পর একটা গিফট হ্যাম্পারও দিছে, যেখানে ছিল হচ্ছে দুই প্যাকেট নুডলস, কিছু বিস্কিটস। সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। এরপর ওখান থেকে হচ্ছে আস্তে আস্তে আমাদের মাগরিবের আজান দিয়ে দিছে। And thanks for watching. Do like, share and subscribe to my channel. দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।